আমাদের পাবনার শিকারী অনেক বড় গ্লাস কাপ মাছ হিট করছে। ভাই, আপনি কোন জেলায় থেকে আইছেন?
পাবনা।
পাবনা। আমরা তো পাবনার। এ পর্যন্ত সর্বোচ্চ বড় হিট কয় কেজি করছেন?
বড় এই আট দশ কেজি।
আট দশ কেজি না? পাবনা কোন জায়গায় বাসা ভাই? দোগাছির অভিজ্ঞ শিকারী ভাই।
দূরে একবারে জায়গায় জায়গায় সিটে বড় মাছ হলো
কই তো লক্ষ ফেলা নাই।
আরে বর্ষা মানে বাদি রাখছে, বর্ষা মাছ মাছ মাছ।
বুকের সাথে যদি প্যাঁচ লাগে লক না ফেলালে শোন মারিয়ে যাবে নি।
দর্শক, আমাদের অভিজ্ঞ শিকারী অনেক বড় একটি মাছ হিট করছে, আপনারা দেখতে পারছেন।
আমি
আমি দেবো কেমনে দেখতেন না। আরে মারবো তো, মারবো তো দেখতে তো মাছ কিরম আছে।
Big size.
হ্যাঁ দে
ভাই, আপনি কোন জেলায় থেকে আইছেন?
পাবনা।
পাবনা। আমরা তো পাবনার। এ পর্যন্ত সর্বোচ্চ বড় হিট কয় কেজি করছেন?
বড় এই আট দশ কেজি।
আট দশ কেজি না? পাবনা কোন জায়গায় বাসা ভাই?
দোগাছির অভিজ্ঞ শিকারী ভাই একটি বড় মাছ হিট করছে, দেখতে পাচ্ছেন আমাদের পাবনার শিকারী। মাশাআল্লাহ, অনেক বড় মাছ। আমাদের পাবনার শিকারী অনেক বড় গ্লাস কাপ মাছ হিট করছে, দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের মাছ। ভাই শিকারীর নাম কি? হ্যাঁ, আমাদের আরিফ ভাই সর্বোচ্চ বড় হিট কয় কেজি করছে আজকে? বারো কেজি না? এই গ্লাস কাপ আনুমানিক কয় কেজি হবে? আচ্ছা ভাই থুয়ে দেন।
তোর ডাত না, এ দেখেন রানো বাইরে ডাত।
কি
ভাই অসহ্য ভাই, ছবি তুলি, এই ছবি তোলো।
ও ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই ধরেন ধরেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই টোপ গাড়তেছে। ভাই এটা কি মাছের টোপ?
রুই মাছের টোপ।
রুই মাছ। রুই মাছ ছাড়া অন্য কোনো মাছ খায় না?
কাতল খাবে, রুই খাবে, সব মাছই খাবে। রুই, মিরকা, কাতল সবই খাবে।
ঘুমাইছে।
শালা কোন তুই টাকা রয়েছে, একটু তাকাইছে এদিক আর দেখছি রাত্রে বললে শালা এবার ভাসে না।
না, এ ভাসে না, হয়ে গেছে, বেঁচে গেছে।
বাতাসে এ মামা
ওই পাশে সাউন্ড দিথন। এ সামনে সিপ চলে গেছে।
সাঙ্গে দাও, সাঙ্গে দাও, সাঙ্গে দাও।
এ টোপ খোলা আছে এদিক খেয়াল।
এই নিচে দাও,
হুড় বার করেন না তো।
ঘুরে লাও, ঘুরে লাও। মাছ আছে।
দান দান, তো তো কথা লাগবে।
সিপে বাদে।
উপিতে উপিতে উপিতে
হ্যান্ডব্যাগটা পেছে নেন। নেট দাও, নেট দাও, নেট দাও, নেট দাও, নেট দাও, নেট দাও।
লালু খেয়াল করে রাখ, ওদিকে কিন্তু এরা যা তো যা, চল যা, তুই ওপার তো যা। চল ভাই,
হুম,
বেশ খেয়াল করিস। কি কথা? হ্যাঁ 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 হ্যাঁ,
কেজির উপরে মাছ সব। এটা দুই কেজি আছে। এটা
ঘানি খাওয়া আছে, টিউবওয়েলটা বাড়াই। হুম,
হ্যাঁ।
ভার দে।
আস্তে আস্তে
কি করবো?
খেলা।
হাঁটু গেল কাজ সেই জন্য ভামরাই এখানে খুব এত কষ্ট করে মাছ ভামরাই নিয়ে যাচ্ছে না। লড়ে না, লড়ে না, চলে যাক। হ্যাঁ হ্যাঁ তুললেন।
এখানে তো উঠবে। দেখা পরে আগে কাছে লেন।
কাতল হবার সম্ভাবনা।
মাছ এখনো
আপনি নিজে টের পাবেন।
জড়ান জড়ান খেলেন আপনি, খেলেন, আপনারই ভালো হচ্ছে।
আসেন আসেন।
ভয় পাচ্ছেন আপনি, তুলেন আপনি।
বড় মাছ ধরেছে,
কাজের কোনো সিস্টেম নেই, এই মাছ কাজ করে।
কেমন মাছ ধরেছে, প্রথম মাছ প্রথম মাছ কেমন মাছ হয়েছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি। কে কোথা থেকে আজকে দৃষ্টিনন্দন মৎস্য খামার লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। কি মাছ হয়েছে বড় মাছ হয়েছে। অনেক সময় ধরে ভাইজান কিন্তু চেষ্টা করছে, দেখি শেষ পর্যন্ত মাছটা নেট হয় কিনা, শেষ পর্যন্ত মাছটা নেট হয় কিনা সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি।
দরিয়া খালি
অনেক সময় ধরে মাছটাকে চালানোর চেষ্টা করছে, বড় মাছ হয়েছে
ভাই মাছ
কেমন মাছ হয়েছে, কি মাছ হয়েছে আপনাদের
বনে
আসব আসব মিনা আসবো।
এখানে আজকে
যান,
গেলে কাটি দিবি মাছটা।
আমি কাটিয়ে দেবো,
এখানে শিকারী ভাইরা রয়েছে এবং দর্শক ভাইরা রয়েছে, তারা মাছগুলো দেখতে পছন্দ করে।
আমি কাটিয়ে দেবো।
দুপার থেকেই টিকিট করা হয়েছে। এখানে পঁয়ত্রিশ হাজার টাকা টিকিটে আজকে
আর কাটিয়ে দিই, শনিবার দিন খেপলা ভাই ধরে দেবো। ওরে
কাতল মুখে আছে।
কাতল মাছ হয়েছে। কেমন কাতল মাছ হয়েছে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। আর আমাদের আজকের লাইভটা কে কোথায় থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। দেখি শেষ পর্যন্ত মাছটা নেট হয় কিনা সেটাই কিন্তু আমরা দেখবো। বড় সাইজের কাতল মাছ হয়েছে, মাছটা দেখা গিয়েছে, বড় সাইজের কাতল মাছ হয়েছে।
কাতল তো বলিস বলুনি, বলি দেখি বলুন কাতল
বড় মাছ হতে একটু সময় লাগবে এবং বড় মাছ হয়েছে, একটু সময় লাগবে।
বনি।
শিকারী ভাই সর্বোচ্চ চেষ্টা করছে এই তো মাছটা নেট হয়ে যাবে।
খুব সাবধান, জরিমানা হয়ে যাবে কিন্তু।
ওকে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খেলেন।
সাইজের কাতল ধরে ফেলেছে আমাদের শিকারী ভাই, দেখতে পাচ্ছেন একটা কাতল হয়ে গিয়েছে।
দেখেন এই ওই পার দূরে একবারে জায়গায় জায়গায় একবারে জায়গায়।
মিনা ভাই সিটে বড় মাছ হলো, মাছটি কিন্তু দেখতে পারলেন। আর আমি এই মুহূর্তে অবস্থান করছি
এই হুকটা খাওয়া দেন। হ্যাঁ তুলবেন দিক এসিটা লিয়ান তো দাদা। হুম তারপর বাড়ি মারলে কালা হিন্দি না। যাক যাক, চললাম চললাম চললাম। হুম দে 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 দে। হ্যাঁ দে দে।
ডানে ডানে ডানে।
সাউন্ড রেডি।
এই আমি সব বসে দেন, বসে দেন, এই বসে দেন।
এই আমি আসি। বসে তুলো, বসে তুলো।
আল্লাহ, আরে
টাকা চার হাজার।
আরে রুই বড় কি আরে বড় মাছ নাকি রুই?
ও বাবা, আমি চার হাজার অফার দিলাম। এ ঠেস পারে না ভাই, এই বাইরে গেছে।
এ ডাইনে মাছ যায়।
ডানে বাইরে গেছে।
এই টাইনি লিছে একদম।
সাগরিকা রেডি।
না না, আপনারা ব্যাটারি চার্জ দিচ্ছেন, আপনাদের এরা তো।
ওরে বাপ রে,
দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি, দাঁড়ান। বলের সাথে বাজেছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
শালা, ওই বলের দাম দাও এখন, তোমার টোপের দাম দাও,
আমি ওই জন্যই আবার ওই আমাকে গোল টানা টানছি।
টোপের দাম দাও।
না, আপনার বল লস হইলো লস, তাহলে আপনার মাছ হচ্ছে।
না বেশি বড় না, ওইটাই ছিল বড়।
আরে বড় ছোট বাদ দাও তো।
হ্যাঁ মাছ হওয়া লাগবে।
ভাগ্যে যেটা আছে সেটাই।
না না
মানিক মানে কি নেটটা
পানির সিটি দিয়ে গো, বাড়া আছে বাড়া আছে বাড়া আছে।
মানিক এই পাশে আছে, মানিক এই পাশে আছে,
এনে কিন্তু বাইরে যায়।
মানিক এই হ্যাঁ
না হলে
আরো ঢোকা। হ্যাঁ হ্যাঁ, তুমি শুধু শুধু ছাড়া দাও।
ওই দিন বসির সাথে বাঁধছে।
মাছ লড়বি না?
মানে
আমার এটা হচ্ছে ছুটালো আর ওইটা হচ্ছে ছেড়ে দাও। হ্যাঁ।
ওই কাতলি হবে না তোর কাছে তুলে লিয়া সামনে মাছ দে।
আমি তো ওই মাল কেবল দিয়ে পাইলাম, তাহলে আর আমি এতক্ষণ ইউজ করেনি। ও তো দেখবি
আসলে তো ভাই আছে।
টপ বানাও, টপ বানাও।
রোদ নাই, কিছু নাই, সাথে
মাছ গেল। হ্যাঁ, আর আমি
হ্যাঁ,
আমার বাপ গেছে।
ভাই গ্যাস না থেকে
মাছ বলতে ছোট মাছ,
মাছই খোলা হইলে না।
হ্যাঁ, নেটটা নিয়ে মাছ বাইরে ও বাইরে
এই নেট বড় কাতল, কাতল একটা হয়, বড় ওইরকম হয়নি, তিন কেজি সাড়ে তিন কেজি এরকম। এটি কাতল নাকি? আর একটা হইলো।
তিন দিন।
হ্যাঁ, দেখলাম ও তো আমার এখানে এসে তো উঠলো বড় কাতল দেখ।
না দাঁড়ান, টান দিন না।
হ্যাঁ, শুনলাম। আমার আমার ইয়ে চেয়ারম্যানের ছোট ভাইয়ের নাম কি? হ্যাঁ,
রেডি করা আছে।
নামাই তোলো, নামাই তোলো, না থাক, না থাক।
আমি আসছি, আসছি, আসছি। না না না।
ভাই জোরান, এটা জোরান ভাই, এটা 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 এই এই এই
বাবু ভাই ঢুকান।
ভাই, এই এটা এই সুতোটা কাট। হ্যাঁ, এটা একটু এটা একটু জোরান জোরান জোরান, এটা জোরান। হ্যাঁ, ওটাকে মাথা পায়ে ধরে ধরে দাবা দাও।
ধরবো বাপুরে। তোরা ইয়ে দা বড় বয়। এটা এটা লে, এটা লে।
হ্যাঁ, মাছ তুই আসো, মাছ তুই আসো, যাও মাছ তুই আসো। আমার টোপটা কমপ্লিট করে
এটা সিপলি দা।
হ্যাঁ।
কোন এখন গেল?